আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম। কোথায় গেলে পাবো আমি এমন আপনজন? কোথায় গেলে পাবো আমি এমন আপনজন? আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম। কোথায় গেলে পাবো আমি এমন আপনজন? কোথায় গেলে পাবো আমি এমন আপনজন? বুকেরও মানিক যখন দূর দেশে রয়, জায়নামাজে বইসা কান্দে হায়রে আমার মা। চোখের পানি ঝইরা কান্দে মা, প্রিয় মা, চোখের পানি ছাইরা কান্দে, কোথায় আমার বুকের ধন? কোথায় গেলে পাবো আমি এমন আপনজন? কোথায় গেলে পাবো আমি এমন আপনজন?